বন্ধুরা কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, আমি তো ভালো আছি। আর বড়োদের প্রণাম জানিয়ে ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি, ঠিক আছে বন্ধুরা? দেখো আজকে কি রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখো সয়াবিন আলু দিয়ে কষা, মানে চিকেনের থেকে হার মানিয়ে দিবে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। এত সুন্দর করে রেসিপি করেছি বন্ধুরা, কেমন করে করছি তা থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে বন্ধুরা?
দেখতে থাকো, সাথে সেটাও দেখ।
দেখতে থাকো, সাথে থাকো। দেখো কেমন রান্না করেছি, ঠিক আছে? দেখো দেখো বন্ধুরা, আর একটা রান্না নিয়ে হাজির হয়ে গেলাম। কি রান্না বলো তো বন্ধুরা? সয়াবিন বড়ি আলু দিয়ে তরকারি করব, ঠিক আছে? চিকেন যেরকম রান্না করে এরকমই রান্না করব, ঠিক আছে? তো এটা রান্না করার জন্য কি কি লাগবে সেটা তো দেখতেই হবে, ঠিক আছে বন্ধুরা? দেখো সয়াবিন বড়িটা ভেজে রেখেছি, দেখো আলুটা লাল করে ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা আর পাকা করে তাই মিশিয়ে নিয়েছি, গরম মশলা নিয়েছি, দেখো লবঙ্গ, দারচিনি আর এলাচ, ঠিক আছে? আর সঙ্গে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কি কি বলো তো বন্ধুরা? আদা, রসুন, পেঁয়াজ আর হচ্ছে তোমার একটা টমাটো, ঠিক আছে? এই দিয়ে পেস্ট বানিয়ে রেখেছি। আর গুঁড়ো মশলা লাগবে দেখো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন, ঠিক আছে? এই দিয়ে রান্না স্টার্ট করব, ঠিক আছে বন্ধুরা? ঠিক আছে, রান্না করার জন্য তো দেখো রান্না করার জন্য তো একটা কড়াই লাগবে, ঠিক আছে? কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি, ঠিক আছে? এবারে ওতে কী দিব বন্ধুরা? কড়াইটা যখন গরম হয়ে গেছে তাহলে তো তেল দিতেই হয়। দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, ভালো করে গরম হতে দেবো, ঠিক আছে? দেখো তেলটা গরম হয়ে এসছে, ঠিক আছে? এবারে ফোড়নেতে কী দিব বলতো বন্ধুরা? শুকলা লঙ্কা দুটা দিলাম আর গরম মশলাগুলো দিয়ে দেবো, ঠিক আছে?
দেখো দেখো বাটা মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলাটাই দিয়ে দিলাম, ঠিক আছে। আমি একটু ভালো করে কষিয়ে নেব, ঠিক আছে বন্ধুরা। দেখো দেখো গুঁড়া মশলাগুলো সব দিয়ে দিলাম, ঠিক আছে। দেখো এবারে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব, ঠিক আছে। তারপরে বাদ বাকি আলু আর সয়াবিন বড়িগুলো দিব। আচ্ছা, সঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দেখো পাকা আর কাঁচা করে, ঠিক আছে। সব তো দেওয়া হয়ে গেছে, ভালো করে কষিয়ে নেব। ঠিক আছে, দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ভাসছে দেখো উপরে। এবারে এগুলো দিয়ে দিলাম, ঠিক আছে।
দেখো বন্ধুরা, এত সুন্দর হয় এরকম রান্না করলে কষা কষা করে, ঠিক আছে? এত সুন্দর খেতে হয়, চিকেনকেও হার মানিয়ে দিবে, ঠিক আছে? একবার বানিয়ে খেয়েও তারপরে আমাকে বলবে যে দিদিভাই হ্যাঁ সত্যি বলেছ। দেখো আর একটু কষিয়ে নেব, তারপরে হালকা জল দেবো যাতে আলুটা সিদ্ধ হয়, ঠিক আছে? তারপরে একদম কষা কষা করে নামিয়ে নেব। কে কে এরকম করে বানিয়ে খেয়েছো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমরা কেমন এরকম করে বানাও না অন্য কিছু করে বানাও সেটাও বলবে আমাকে, ঠিক আছে? দেখো কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে, দেখছো বন্ধুরা? দেখো তেল ছাড়ছে। দেখো জল অল্পই দিয়েছি, ঠিক আছে? আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যাক আর ঝোলটা একদম শুকিয়ে যাবে, তারপরে নামাবো, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে? দেখো আর একটু শুকবে বন্ধুরা, কথা কথা বলেছি তো একদম কষাই হবে। হুম, আলু সিদ্ধ হয়ে গেছে দেখো, ঠিক আছে? আর একটু শুকিয়ে গেলে নামিয়ে নেবো, ঠিক আছে? এটা আবার ভাতেও খেতে পারো, পরোটাও খেতে পারো, ঠিক আছে? যেটাতে খাবে খুবই খুব ভালো লাগবে খেতে, খুব টেস্টি হয়, ঠিক আছে বন্ধুরা? তা আমরা বানিয়ে খেয়েছি, তাই তোমাদেরকেও বানায় বানিয়ে দেখালাম, ঠিক আছে বন্ধুরা, কেমন করে বানাই আমি। আর তোমরা কেমন কি করে বানাও সেটাও একটু বলবে আমাকে, ঠিক আছে বন্ধুরা? আমি তো এরকমই করে বানাই।
আচ্ছা, এবারে একটু গরম মশলা দিয়ে দিলাম, কেন অল্প দিব, আগে তো গোটা গরম মশলা দেওয়া আছে, ঠিক আছে, অল্প দিলাম। এবারে একটু নাড়িয়ে নেব। দেখো নাড়াচাড়া করলাম, দেখো হয়েছে বন্ধুরা, কেমন হয়েছে বলো। দেখো পুরো আলু সিজে গেছে। চিকেন কষার মতো সয়াবিন বড়ি আলু কষা করলাম, ঠিক আছে। দেখো হয়ে গেছে, এবারে নামিয়ে নেব, ঠিক আছে বন্ধুরা।